হর ঘর তিরঙ্গার কর্মসূচির অঙ্গ হিসেবে আগরতলা পৌর নিগমের কুড়ি নং ওয়ার্ডের উদ্যোগে আগরতলা শহরে সংঘটিত করা হলো তিরঙ্গা র্যালি। র্যালিতে উপস্থিত ছিলেন কুড়ি নং ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। তিরঙ্গা র্যালিটি আগরতলা পৌর নিগমের কুড়ি নং ওয়ার্ড অফিসের সামনে থেকে শুরু হয়ে আগরতলা শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। কর্পোরেটর রত্না দত্ত জানান, স্বাধীনতা দিবসকে সামনে রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশ মেনে এদিন আগরতলা পৌর নিগমের কুড়ি নং ওয়ার্ডের উদ্যোগে তিরঙ্গা র্যালি সংঘটিত করা হয়েছে। ভারতের জাতীয় পতাকে সম্মান জানানোর জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলেও জানান তিনি।
আমরা বলতে চাই যেন সবাই ঘরে ঘরে, দোকানে, বাজারে, সমস্ত জায়গায় তিরঙ্গা ফ্ল্যাগটা উঠায়। আমাদের ভারতের যে সম্মান, সেই সম্মানকে আমরা সবার কাছে তুলে ধরতে চাই। আজকে আপনারা সবাই অবগত আছেন, আমাদের আজকে তিনবার, থ্রি টাইমস হচ্ছে আমাদের হর ঘর তিরঙ্গা। সেই তিরঙ্গাকে সম্মান দেওয়ার জন্য আমাদের প্রধানমন্ত্রী যে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগে আমরা সামিল হয়েছি।